সাদা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ঘুমিয়ে পড়েছ নাকি? কেউ আসনি? থাকলে একটা কমেন্ট করো। সবাই ঘুমিয়ে পড়েছে। আজকে লাইভে লেট হয়ে গেছে, কেউ নাই, সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে সবাই। তুমি কাছে হাসছো কেন গো?
আমার দাঁতেতে অনেক পানি হয়ে গেছে তাই। হ্যাঁ,
এখানে কয়টা বাজে? দশটা বেজে গেছে, সবাই তো এখানে ঘুমিয়ে পড়েছে।
আমি এখনো ঘুমাইছি না।
তো কেউ আসছে না কেন?
ওই চাবিটা কোথায় রাখলাম রে?
কিসের চাবি গো?
ওই যে তোমাদের
আমাদের দোকান, দোকানের চাবি?
গোদামের চাবি
দোকানের চাবি তো তুমি রেখেছিলে গো।
কোথায় রেখে দিলাম আর পাইলাম না। হুম,
কি হইছে গো? কেউ কমেন্ট করছে না কেন?
আমার তো মনে হয় চাবি আর ওটাই রেখেছিলাম।
কে? হাই হ্যালো, কেমন আছো? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? কি খবর বৌদি? বেশি ভালো নেই।
দেখো তোমার নেশানি চাবিটা।
আমি তো ভাবলাম তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো নাকি, কেউ আসছো না।
এর থেকে থোড়া খাড়া খাড়াও। হুম, বসো বসো।
আজকে লাইভে আসতে মানে ভাবছি না লাইভে আসবো, কিন্তু হঠাৎ করে মনে হলো যে তোমাদের সাথে একটু গল্প করি, তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে অনেক লেট হয়ে গেল। আমি হঠাৎ হঠাৎ করে চলে আসি, যে সময় মানে তোমাদের কথা মনে হয় তখন আমি চলে আসি। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? হো হো হো, how are you? আমি ভালো আছি, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? এখন দোকান থেকে এলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে হঠাৎ করে মনে হলো যে একটু তোমাদের সাথে একটু গল্প করি। হ্যালো, আমার কে কোথায় থেকে বলছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি, জটপট করে একটা কমেন্ট করে দাও, ঘুমিয়ে পড়বো। আমার নাইনটি ফুল করার। তোমরা সবাই সবসময় আমার পাশে থেকো, তাহলে আরো ভালো করে ভিডিও বানাবার চেষ্টা করব। তোমরা যদি কমেন্ট করো না, লাইক করো না, তাহলে কি ভালো লাগে বলো? তোমাদের একটা কমেন্ট একটা লাইকের জন্য আমি মানে কত অপেক্ষায় বসে থাকি জানো, কখন তোমরা একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে, মানে এটার জন্য আমি একটা ভিডিও ছেড়ে সবসময় বসে থাকি যে তোমরা কোন সময় আমাকে একটা কমেন্ট করবে দেখার জন্য। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো,
চট করে একটা করে একটা লাইক করে দাও।
তাড়াতাড়ি চট করে একটা কমেন্ট একটা লাইক করে দাও। হুম হুম ঠোকরা মারে না। কারেন্ট চলে গেছে। মশা খাবো, মশা খাবো, বিড়ি খাই, বিড়ি খাইও না। হাই বৌদি, কি বলো? আমাদের ওখানে কারেন্ট চলে গেছে। মশা,
আচ্ছা
ও বাবা, ও মা গো, মশা কামড়ায়। ও তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। কারেন্ট চলে গেছে, আমাকে মশা কামড়াচ্ছে। আও একটা কমেন্ট একটা লাইক করে দাও প্লিজ, তাড়াতাড়ি করো। আমাকে মশা কামড়ে দিচ্ছে। ও কারেন্টটা যাইবার সময় হয়েছে। উফ, আমি কি এখানে বসে বসে মশা কামড় খাবো নাকি? হুম, ও দেখি টর্চটা আনা তো এদিকে।
সোনালি, সোনালি, মশার ঠিক করো, মশার ঠিক করো, মশার মশার দানি, হ্যাঁ
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড নাইট, তোমাদের সবাইকে গুড নাইট।
মশার ঠিক কর।
আমার এখন মশা কামড়ে দিচ্ছে, আমার মানে মাথাটা খারাপ হয়ে গেছে। ও মশা কামড়াইতেছে। বিড়ি খাইয়ে খাইয়ে কি দাম দেও দাও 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 দেও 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 না, আমার দরকার একটু দেও না, দেও না প্লিজ প্লিজ একটু দেও
দিছে দিছে, আচ্ছা দিছে,
প্লিজ প্লিজ একটু দেও না,
দিব।
দেও না, একটু দেও না।
আমার কোন দিকে মারবো? এইদিকে? এদিকে দাও। মেসেঞ্জার। হাই, হ্যালো, একটা কমেন্ট করো। আমাকে তো পুরো মশা কামড়ে দিচ্ছে। তোমাদের একটা কমেন্টের জন্য দেখো আমি কিভাবে মশা কামড় খাচ্ছি। জেবি লাইট, জেবি লাইট কি গো? ঠিক আছে, তারা কমেন্ট করবে না, পুরো মাথা গরম হয়ে গেছে। সবাইকে গুড নাইট, অন্য আরেকদিন দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সবসময় আমার পাশে থেকো, আমি তোমাদের সবার পাশে থাকবো। আর ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। Good good night.